আসলে ইচ্ছা ছিল যে এখানে শহীদ পরিবারের কাছে যে আমরা আমাদের আর্থিক সহযোগিতা হস্তান্তর করতে এসেছি, সেটা করার পরে সাস্টে এসে একটু রাস্তা দিয়ে হেঁটে বেড়াবো। এর আগে আমি একবার সাস্টে এসেছিলাম, তো এখানকার ক্যাম্পাস, ইনফ্রাস্ট্রাকচার এগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, মানে বেশ সুন্দর গুছানো একটা ক্যাম্পাস। স্পেশালি আমার মনে আছে ওই পাশে যে একটু উঁচুতে টিলার মতো জায়গায় সিঁড়ি দিয়ে উঠতে হয়, শহীদ মিনার আছে সম্ভবত, ওখানে অনেক অনেক সময় নিয়ে বসেছিলাম সেখানে। তো আজকে ওরকম কিছু একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা হলো না আসলে। সত্যি কথা বলতে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে এই সিলেট বিভাগে আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম নেই, তাহলে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান নাম সবার আগে আসবে তার মধ্যে সাস্ট অন্যতম এবং অবশ্যই প্রথম সারিতে থাকবে। একইভাবে আমরা একটি উপজেলার নামও আমরা স্মরণ করতে চাই সবসময়, সেটি হচ্ছে গোলাপগঞ্জ, যেখানে আমরা জানি যে সেই চার অগস্ট একদিনের হামলা প্রায় সাত থেকে আটজন আমাদের বীর যোদ্ধাকে আমরা হারিয়েছি। আমরা আপনাদেরকে জাস্ট একটি জিনিস বলতে চাই, আপনারা আসলে একটা বিষয়ে প্রাউড ফিল করতে পারেন যে প্রথম ঘোষণা দিয়ে অভ্যুত্থানের পরে আপনারাই সেই ক্যাম্পাসের শিক্ষার্থী যারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছেন। আমরা অন্তত এই কেসটির ক্ষেত্রে পুরো বাংলাদেশ আপনাদেরকে রোল মডেল হিসেবে নিতে চাই আমাদের জায়গা থেকে। জাস্ট একটি জিনিস অনুরোধ থাকবে, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আপনাদেরকে আপনাদের জায়গা থেকে দাসে পরিণত করার যে সিস্টেম আপনারা রুখে দিয়েছেন, একইভাবে তার চেয়েও নোংরা লেজুর ভিত্তিক শিক্ষক রাজনীতির স্থান যেন এই ক্যাম্পাসে না হয়। কারণ এই লেজুর ভিত্তিক শিক্ষক রাজনীতি অন্দরমহল থেকে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিকে পেট্রোনাইজ করে। তো আপনারা যদি আপনাদের জায়গা থেকে কখনো দেখেন যে কোনো একজন যাকে আমরা সম্মানিত শিক্ষক বলি, কোনো একজন সম্মানিত শিক্ষক যতটা না শিক্ষক হয়ে উঠছেন তার চেয়ে বেশি রাজনীতিবিদ হয়ে উঠছেন, তখন আপনারা আপনাদের জায়গা থেকে সে প্রতিবাদটি কিংবা আপনাদের স্পষ্ট অবস্থানটি নির্দ্বিধায় সেই বীরের মতো আবার তাদেরকে জানিয়ে দিবেন। আমরা চাই খুব দ্রুত আপনাদের ভোটে নির্বাচিত এই সাস্ট ক্যাম্পাসে আপনাদের প্রতিনিধি তৈরি হোক, একদম নিরপেক্ষ, কোন দলীয় ব্যানার ব্যানার ছাড়া ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে।
আপনাদের যে সহপাঠী সিনিয়র কিংবা জুনিয়রকে লিডারশিপের জায়গা থেকে, কমিউনিকেশনের জায়গা থেকে আপনার প্রতিনিধি হিসেবে যাকে আপনি যোগ্য মনে করেন তাকেই আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবেন, যার মধ্যে ওই দায়বদ্ধতাটুকু থাকবে, আপনাদের প্রতি জবাবদিহিতা করার মানসিকতা থাকবে। যদি এটুকু না থাকে, আমরা আশা করছি এরপরে যে আবার আপনাদের এখানে ছাত্র সংসদ ইলেকশন হবে, সেখানে আপনারা তাদেরকে ছুঁড়ে মারবেন। এবং আমরা চাই আসলে দেশের মেধাবী যারা, তারা যদি এই যে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে দায়বদ্ধতা এবং জবাবদিহিতার জায়গায় বা এই চর্চাটি শুরু না করে, তাহলে দুটি জিনিসের সংকট আসতে পারে। এক, এই মেধাবীদের প্রতিনিধিত্ব আমরা আজকে থেকে দশ বিশ বছর পরে হয়তো জাতীয় রাজনীতিতে দেখতে পাবো না। আরেকটি সমস্যা হতে পারে, সেটি হচ্ছে এতদিন ধরে যে চর্চাটি দেখে এসেছি, নেতার তেলবাজি করা, তোষামোদি করা, নেতার জন্য শপিং করা, নেতার বাড়িতে রাতে ঘুরঘুর করা, নেতার ভাবির জন্য আড়ং থেকে বসুন্ধরা থেকে যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করা, তো এই চর্চাগুলো যদি আমরা আমাদের জায়গা থেকে।